Samsung এর নতুন মোবাইল কিনবেন ভাবছেন, তাও আবার Durgapur বেনাচিতি বাজারের মধ্যে, তাই তো? আপনারা ভাবছেন যে আমরা তো একদম স্যামসাং এর নিউ লঞ্চ হয়ে যাওয়া মোবাইলটা নেব, কিন্তু এমন কোথায় নেব যেখানে আপনারা আমরা একদম বিশ্বস্ত দোকান পেয়ে যাব এবং যেখানে আমরা অফার্সগুলো পাবো যেগুলো স্যামসাং থেকে দিচ্ছে। তো সবই আপনারা পাবেন Durgapur এর বেনাচিতি বাজারের আকাশ টেলিকমে। আপনারা জানেন ইতিমধ্যেই আজকেই লঞ্চ হয়েছে S twenty five series Samsung এর। স্যামসাং এর এস টোয়েন্টি ফোর কিন্তু একদম ধুম মাচিয়ে দিয়েছিল, মানে একদম ঝড়ের মতো, মানে যা সারা জেগেছে আর কি ওই মোবাইলটাই। এরপরে আরো আপগ্রেডেড মোবাইল নিয়ে চলে এসেছে Samsung S twenty five series. S twenty five Samsung S twenty five সিরিজের মধ্যে আছে Samsung S twenty five, S twenty five plus এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রা। তো এই সমস্ত মোবাইলগুলো আপনারা পেয়ে যাবেন Durgapur এর বেনাচিতির আকাশ টেলিকমে। কোথায় আছে এবারে প্রশ্ন হচ্ছে কোথায় আছে এটা? চলুন আমরা তো দেখবো মোবাইলটা, অফার কি আছে জানবো, কত দাম এটা সবই জানবো, মোবাইলটা হাতে নিয়ে দেখবো আমি এবং আপনাদেরকে সমস্ত ডিটেলস ফিচার সমস্ত জানাবো। তার আগে অ্যাড্রেসটা দেখে নিন, Durgapur এর একদম বেনাচিতি বাজার, আরিহান্ত, আরিহান্তের অপোজিটের গলি, হোটেল রাহি গলি, ঠিক সেই দিকে আমরা যাচ্ছি। মানে যদি একদম মেন বাজারের রাস্তাতেই ছিলাম। এবারে আমরা সোজা যাচ্ছি আকাশ টেলিকমে। চলুন দেখি একদম নতুন মোবাইল যখন স্যামসাং লঞ্চ করেছে আকাশ টেলিকমে সেটা কি অফারে দিচ্ছে বা সেটা পাওয়া যাচ্ছে কিনা, বা পাওয়া গেলেও কোনটা পাওয়া যাচ্ছে, সবগুলো পাওয়া যাচ্ছে কিনা, চলুন সবই আজকে আজকে লাইভে আপনাদেরকে জানিয়ে দেবো। এই হোটেল রাহি গলিতে সোজা চলে গেলেই আর একটুখানি গেলেই বাঁদিকে অনেকেই আকাশ টেলিকমের অ্যাড্রেসও জানতে চান অনেক সময়, তো তাদের জন্য আমরা অনেক সময় দেখিয়েছি, কিন্তু একদম ডিটেলস আজকে লাইভে আরও দেখানো হয়ে গেল পরিষ্কারভাবে, যেহেতু মেন রোড থেকে আমরা শুরু করলাম। হ্যাঁ, আকাশ টেলিকমের এইটাই হচ্ছে বড় স্টোর্স, মোবাইলের শোরুম, এবং এখানে আপনারা পেয়ে যাবেন স্যামসাংয়ের এই মোবাইলটাও, যেটা আজকে লঞ্চ হয়ে গেল। হ্যাঁ, স্যামসাং এস টোয়েন্টি ফাইভ সিরিজের S twenty five, S twenty five plus এবং এস টোয়েন্টি ফাইভ আলট্রা। যদি ভাবছেন যে কিনবেন, আমরা ভেতরে যাই, তারপর নিশ্চয়ই ডিসিশন নিন, নিশ্চয়ই কিনে নিন, কারণ নতুন বছর এসে গেছে, নতুন মোবাইল নেবেন আপনারা। আর আপনারা অনেকে ওয়েট করেছিলেন যে স্যামসাংয়ের এই মোবাইলটা লঞ্চ হলে আমি নেব, তো প্রি বুকিংয়ের অফারও থাকে, আছে, তো সবই আমরা জানবো। আকাশ টেলিকমের ভেতরে চলে এসেছি, একদম আকাশ ভেতরেই আছেও দেখতে পাচ্ছি। কি আছে তোমাদের কাছে এই মোবাইলটা যেটা স্যামসাং থেকে নিউ লঞ্চ হলো?
শুধু আছে না, লাইভ ডেমো আছে। আপনারা যারা ভিডিও দেখছেন সব থেকে আগে নমস্কার সবাইকে জানাই, আসুন আকাশ টেলিকমে এসে লাইভ এক্সপিরিয়েন্স করুন। তারপর তো অনেক গাদা গাদা জিনিস আছে এখন, মানে সব থেকে কি বলবো, সব থেকে fastest phone in the world, সব থেকে ফাস্টেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে ইউজ করেছে স্ন্যাপড্রাগন এইট ইলিটের প্রসেসর, স্পেশালি ওটা স্যামসাং এর জন্য কিন্তু বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
অন্য অন্য মডেলে হয়তো ইউজ করেছে, ওয়ান প্লাস ইউজ করেছে, আইকিউতে ইউজ করেছে, কিন্তু স্যামসাং এর জন্য স্পেশালি স্ন্যাপড্রাগন একটা প্রসেসর বানিয়ে অনলি এই মডেলে দিয়েছে, Snapdragon eight elite only for Samsung.
বাহ,
তো এটা বিশ্বের সব থেকে ফাস্টেস্ট ফোন।
আচ্ছা,
যারা যারা দেখছো ফোনটা, আর শুধু প্রসেসর দিক থেকে না, camera quality, build up quality A to Z কিন্তু আনডাউটলি খুব ফাস্ট।
বাহ,
এটা ওয়ার্ল্ডের ফার্স্ট ফোন যেটার মধ্যে Gorilla Glass Armor two protection দেওয়া আছে। এর আগে আমরা দেখেছিলাম ভিক্টাস, যেটা হাত থেকে পড়লে কিছু হতো না, এটা বিল্ডিং থেকে পড়লেও কিছু হবে না, যা দিয়েছে protection, plus I P sixty eight পুরো ওয়াটার প্রুফ, ঠিক আছে।
হুম হুম, তাই নাকি? আচ্ছা,
আর এআই তো আছেই, দুশো মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিয়েছে, ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত।
হ্যাঁ
তোমাকে দু তিনটা এআই কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার দাদার একটা পিকচার ক্লিক করি।
হ্যাঁ,
রাকেশ ভাই, দাদার জাস্ট পিকচার ক্লিক করলাম, এআই মাধ্যম থেকে আমি যে কোনো জিনিস এটা কনভার্ট করে দিতে পারবো, হয় স্ক্র্যাচ বা যে কোনো জিনিস করে দিতে পারবো।
হুম হুম
এক মিনিট, আমাকে দেখতে হবে একটু, দাঁড়ান দেখিনি।
একদম নিউ মোবাইল আজকেই লঞ্চ করেছে, আজকে দুপুর তিনটের সময় একদম।
একদম আজকে আজকেই আজকেই লঞ্চ করেছে, একদম। ফিচার্স তো প্রচুর দিয়েছে, ঠিক আছে।
হুম,
এই তো পোর্ট্রেটস,
ওয়াও, দারুণ, বাহ, পোর্ট্রেট হয়ে যাবে, খুব স্পিডে হয়ে গেল।
যে কোনো জিনিস মানে অনেক স্পিডে, মানে মনে হচ্ছে না হাত থেকে এঁকেছি।
হুম
প্লাস এআই এতটা অ্যাডভান্স, তোমাকে একটা জিনিস দেখাই, জাস্ট তুমি নোটিস করো জিনিসটা, ঠিক আছে। চোখ দাদার কিন্তু বন্ধ আছে, চোখ বন্ধ আছে, যখন এটা এআই তে কনভার্ট করছে না, অটোমেটিক কিন্তু এআই এতটা অ্যাডভান্স হয়ে গেছে এখন, চোখ অটোমেটিক কিন্তু খুলে দিচ্ছে এটা
হুম, হ্যাঁ, হুম, তাই চোখ বন্ধ আছে ছবিতে এবং যখন ক্যাপচার হচ্ছে দেখুন, তারপর এআই থেকে চোখ খোলা হয়ে যাচ্ছে, মানে এরকম ফিচার্স নিয়ে এসেছে।
একদম
আরে বাবা, পোর্ট্রেটে কিন্তু পুরো চোখ দেখা যাচ্ছে খোলা।
একদম। প্লাস হুবহু দাদা যেরকম দেখতে সেম, একদম ম্যাজিক।
বাহ, এটা ম্যাজিক তো।
ম্যাজিক মানে এখন যা চলছে দু হাজার পঁচিশ মানে পুরো ম্যাজিক্যাল, সব পুরো ম্যাজিকই ম্যাজিক চলছে।
হ্যাঁ
প্লাস এটা তো ওয়াটারপ্রুফ যেটা বললাম, চলো একটা টেস্ট করে তোমাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা,
অনেকজনই তো বলবে দাদা এটা ওয়াটার রেজিস্ট্যান্স বলছো, তো একটা লাইভ পরিমাণ দাও।
হ্যাঁ, আচ্ছা,
এটা লাইভ ফোন আছে, একটু চলো বাইরে আসো, তোমাদেরকে দেখিয়ে দিই কি কি হবে।
চলো
ওকে ওকে
চলো, একদম লাইভ টেস্ট করে দেখাচ্ছে লাইভে।
চলো আসো, একদম
আপনারা দেখুন যে এস টোয়েন্টি ফাইভ আলট্রার কতটা জল রেজিস্ট্যান্সের ক্ষমতা আছে।
ঠিক আছে। আইপি সিক্সটি এইট দিয়েছে, নো ডাউট, পুরো ভালো করে ধুয়ে দাও, কোনো প্রবলেম নেই,
হুম, বাহ, জল একদম ধুয়ে দিচ্ছে, একদম বাসন মাজার মতো ভেজে নেওয়া হচ্ছে।
আরামে, নো ইস্যু নো ইস্যু, কোনো প্রবলেম নেই কোনো। আর যা কালার, যা টাইটানিয়াম ফ্রেম, আর যা গরিলা গ্লাসের প্রোটেকশন, কিছুই হবে না।
আচ্ছা, বাহ, হ্যাঁ, এটা তো আমাদের হয়, মানে বর্ষাকালে যাচ্ছি বেরোচ্ছি, বৃষ্টিতে ভিজে যাচ্ছে মোবাইল, খারাপ হয়ে গেল, জল ঢুকে গেলে নষ্ট হয়ে গেলে কিচ্ছু হয়নি, জল ঢোকেই নি জল ভেতরে।
বিন্দাস জাস্ট মুছো আর একদম চালাও, একদম কিছু হবে না, একদম বিন্দাস চলছে, যেরকম দেখছেন ওরকমই চলছে। প্লাস এর ক্যামেরা একবার দেখুন, নাইট ক্যামেরা চেক করুন, নেক্সট লেভেলে, নেক্সট লেভেলের নাইট ক্যামেরা আছে।
এই দেখুন একদম পেছনে দেখুন পুরো অন্ধকার একদমই। সবাই জয়েন করে একটু কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন জানাবেন। যারা মোবাইলটা নিতে চান অবশ্যই আকাশ টেলিকমের সাথে যোগাযোগ করবেন, আমরা ক্যাপশনে নাম্বার দিয়ে দিয়েছি। শুধু ফিচার্সগুলো দেখুন।
জুমিং ক্যাপাসিটি অনেকটাই ভালো। এটা প্রসেস হচ্ছে, দেখো প্রসেস হয়ে গেল, মানে অনেক দূর থেকে পিকচার ক্লিক করলাম, কিন্তু যেরকম হয় সামনে থেকে নেওয়ার মতন একদম।
বাহ, হ্যাঁ, কোথায় আছে ওই যার ফটোটা তুললো, ওই অনেকটা ডিস্টেন্সে আছে, জুম করে একদম ক্লিয়ার।
ফোনে ক্যাপচারও হবে না হয়তো, ফোনে ক্যাপচার হবে না
হ্যাঁ, ক্যাপচারই হওয়ার কথা না, সেখানে কিন্তু একদম ক্লিয়ার চলে এলো পিকচারটা।
একদম।
তো এত ভালো জুমিং এখানে ফিচার্স আছে। শুধু তাই না, এখানে fifty megapixel
Fifty megapixel ultra wide camera দিয়েছে, প্লাস সব থেকে বড় জিনিস কি দুশো মেগাপিক্সেলের মেন ক্যামেরা দিয়েছে একদম।
ultra wide camera আছে এর মধ্যে, সেটা তো দেওয়াই আছে একদম।
দুশো মেগাপিক্সেলের পিকচার ক্লিক করলে একদম অসাধারণ নেক্সট লেভেলের পিকচার হয়।
হুম
তোমার একটা পিকচার করে ক্লিক করে দাদাকে দেখিয়ে দিই, দাদা আবার আমাদের মডেল আজ ক্লিক করলাম, ক্লিক করার প্রসেস হচ্ছে এই মাধ্যম থেকে দেখেন আলট্রা ক্লিয়ার পিকচার, এক পার্সেন্টও ছবি ফাটবে না,
দেখি, আরে বাবা, পুরো জুম করে দেখুন, একদম ক্লিয়ার পুরো বোঝা যাচ্ছে।
কোনো রকম কিছু প্রবলেম নেই, ঠিক আছে।
বাহ।
আর শুধু এটাই না, ভেতরে আসুন, আর দু তিনটা অফার আছে, কি কি আছে বলে দিই একবার, কি কি আছে
আচ্ছা, অফার অবশ্যই জানবো, ফিচার্স তো অনেক কিছু জানতে পারলেন, আরো অনেক ফিচার্স আছে যেগুলো বলে দেবে আকাশ আপনাদেরকে।
একদম বলে দেবো দাদা।
একদম।
অফার হচ্ছে যারা যারা প্রি রিজার্ভ করেছিল, প্রি রিজার্ভ মানে আজকে ফার্স্ট সেল তিন তারিখ থেকে নিয়ে সাত তারিখ অবধি ফার্স্ট সেল, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তো যারা যারা প্রি রিজার্ভ করেছিল, ফোনের দাম হচ্ছে কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা দাম। হুম
কোম্পানি অফার দিচ্ছে, কোম্পানি অফার কি দিচ্ছে, এক লাখ তিরিশ হাজারের দাম হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু যদি আপনারা আজ ছ তারিখের মধ্যে যদি পারচেস করেন তাহলে বারো পাঁচশো বারো পেয়ে যাবেন সেম দামে, একদম।
হুম, সেম দামে দুশো ছাপান্ন জিবির জায়গায় পাঁচশো বারো জিবিরটা পেয়ে যাচ্ছেন আপনারা ওই দামেই, ভাবতে পারছেন?
স্টোরেজ আপগ্রেড একটা অপশন দিয়েছে, পাঁচশো বারো জিবি সেম দাম একদম। প্লাস এর সাথে cover glass by Samsung free আছে, একদম ব্র্যান্ডেড জিনিস, অনেক দিন অনেক দাম, ওটা পুরো ফ্রি অফ কস্টে আছে।
কিন্তু অনেক দামে সেগুলো, ব্র্যান্ডেড তো অনেক দাম। হ্যাঁ, আচ্ছা,
আর সব থেকে বড় জিনিস কি, এর মধ্যে আপগ্রেড আছে। আপগ্রেড মানে কি, এক লাখ তিরিশে তুমি তো পাঁচশো বারো জিবি পাচ্ছ, প্লাস আপগ্রেড অফারে তুমি ন হাজার টাকারও ডিসকাউন্ট পাচ্ছ ইনস্ট্যান্ট, ন হাজার টাকা মানে এক লাখ তেইশ হাজারে তুমি এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিজের করে নিতে পারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, হুম, ন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আরে বাবা,
অ্যাকচুয়ালি পাঁচশো বারো জিবি যে ভেরিয়েন্ট, ওর দাম হচ্ছে কিন্তু এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা, আর তুমি পাচ্ছ কত, এক লাখ তেইশ হাজার টাকা, মানে কতটা ডিসকাউন্ট ভাবো
হ্যাঁ হ্যাঁ, বাবা, এক লাখ বিয়াল্লিশের জায়গায় এক লাখ তেইশ হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
তাহলে।
আচ্ছা, শুধু তাই না, এটা কিন্তু স্টার্টিং প্রাইস, মানে যদি আপনারা এস টোয়েন্টি ফাইভ এর সিরিজটা নেন, মানে ওই এস টোয়েন্টি ফাইভটাই নেন, তাহলে কত প্রাইস পড়বে? কত থেকে?
এস টোয়েন্টি ফাইভ এর দাম আছে আপনার এইটি ওয়ান থাউজেন্ড, এর মধ্যেও এর মধ্যেও কিন্তু আপগ্রেড আছে।
এইটটি ওয়ান থাউজেন্ড, এর উপর ডিসকাউন্টও আছে,
इसमें আপগ্রেড कितना राकेश ভাই, রাকেশ इसमें আপগ্রেড कितना है? এর মধ্যে দশ হাজার টাকা আপগ্রেড আছে, মানে সেভেন্টি ওয়ানে পেয়ে যাবে এস টোয়েন্টি ফাইভ, ঠিক আছে।
মানে সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ানে ওটা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফাইভ।
তো আনডাউটলি যা বানিয়েছে কোম্পানি এবারে, মানে একদম মানে ইউনিক জিনিস, আর শুধু ইউনিক না, most powerful phone in the world.
হুম, আচ্ছা, হ্যাঁ, hmm
Snapdragon eight elite দিয়েছে, most durable phone in the world, Gorilla Glass Armor two protection দিয়েছে, প্লাস ওয়াটার প্রুফ তো আছেই। আর সব থেকে বড় জিনিস কি, এর মধ্যে লিকুইড কুলিং চেম্বার দিয়েছে, অনেক বড়, মানে ফোন যদি খুলি, এটা তো খোলার কোনো অপশন নেই আমাদের কাছে আপাতত, যদি ফোন ইনকেস খুলে দিই না, পুরো এর মধ্যে একটা লিকুইড ভেপার দিয়েছে, ওতে কি হয়, আপনি যতই রাফ ইউজ করবেন ফোন গরম কিন্তু আর হবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
গেমার্স যারা আছেন, যারা গেম খেলছেন, ওনাদের জন্য সব থেকে বেস্ট অপশন এটা, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস ফাইন্যান্সের ফ্যাসিলিটি তো আছে আমাদের কাছে, ন মাসে জিরো ডাউন, মানে জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা লাগবে না, ন মাসে যদি ইএমআই চালান ফোনটা হয়ে যাবে আপনার।
হুম, আরে বাবা,
তাহলে সব ফিচার্স এ টু জেড আছে, শুধু আপনাদের কমে আছে, আসুন আকাশ টেলিকমে এসে লাইভ এক্সপিরিয়েন্স করুন, চালিয়ে দেখুন কি আছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, কি আছে এস টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ,
এর সাথে কিন্তু কোম্পানি কিছু গিফট প্রোভাইড করছে বলে দিই।
হুম
এর সাথে যদি আপনি স্যামসাং এয়ারবাডস গুলো নেবেন, আপনাকে মডেল একবার দেখিয়ে দিচ্ছি, বাডস থ্রি বলে একটা মডেল এসছে, খুব ভালো মডেল এটা, নেক্সট লেভেল।
হুম হুম, আচ্ছা,
এর দাম হচ্ছে কিন্তু উনিশ হাজার নশো নিরানব্বই টাকা,
উনিশ হাজার নশো নিরানব্বই টাকা দাম।
উনিশ হাজার নশো নিরানব্বই, কুড়ি হাজার টাকা দাম। আপনি যদি ফোনের সাথে পারচেস করছেন, এর উপরেও কিন্তু ডিসকাউন্ট আছে, এটা সাত হাজার টাকা ইনস্ট্যান্ট কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেভেন থাউজেন্ড, একদম
আচ্ছা, হ্যাঁ, তাই ফোনের সাথে পারচেজ করলে সাত হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এটার উপরে।
একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে, মানে কুড়ি দাম আছে, অনলি তেরো হাজার টাকা পড়বে আপনার, একদম স্যামসাং থেকে দিচ্ছে এটা,
বাহ, এটাও স্যামসাং থেকে দিচ্ছে। ওয়াও, এই তো অনেকে কমেন্টস করছেন, রিমলি কোনার মুখার্জি বলছেন ওয়াও, বিশাল কেতান কমেন্টস করছেন, চিরঞ্জিত বর্মন কমেন্টস করছেন। একটু বেশি বেশি লাইভটাকে শেয়ার করুন।
একদম।
আপনাদের যারা হয়তো বলেছিল যে মোবাইল নেব কিন্তু সাজেশন আপনারা সাজেস্ট করতে পারেননি যে কোন মোবাইলটা নেবো, আপনারা অনেক বন্ধু বান্ধব হয়তো আপনাকে জিজ্ঞেস করে থাকতে পারে, তাদেরকে একটু বলুন যে Durgapur এ আকাশ টেলিকমে স্যামসাং এর এই মোবাইলটা পাওয়া যাচ্ছে S twenty five ultra বা প্লাস বা S twenty Five.
ultra S twenty five S twenty five.
হ্যাঁ,
আর শুধু ফোন পাওয়া যাচ্ছে না, সব ইচ অ্যান্ড এভরি কালার আছে আমাদের কাছে।
সমস্ত কালারও আছে।
ব্লু আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, যা লাগবে each and every model, each and every variant. সব থেকে বড় জিনিস এখন তো যা অফার, হাত ছাড়া করাই যাবে না।
হুম, ঠিকই।
যারা ভাবছেন যে এখন ফোন পারচেস করবো, তাহলে এই সব থেকে বেস্ট টাইম।
হুম, রাইট,
আজকের দিনটাও খুব ভালো, ভ্যালেন্টাইন ডেও আসছে সামনে।
একদম
যদি ভাবছেন কাউকে গিফট করবো, তাহলে সব থেকে বেস্ট অপশন, আসুন নিয়ে যান। পাঁচশো বারো জিবি নিয়ে যান দুশো ছাপ্পান্ন জিবির দামে, ঠিক আছে।
একদম।
আর এডিশনাল কিছু পে করতে হবে না। এর সাথে কিন্তু ন হাজার টাকা আরো ডিসকাউন্ট আছে কোম্পানির তরফ থেকে, প্লাস আশোয়ার গিফট এগুলো দিচ্ছে, যার মধ্যেও ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর কোম্পানির তরফ থেকে একটা কাস্টমাররা যারা যারা প্রি বুক বা প্রি রিজার্ভ করে নিচ্ছে, ওদের জন্য একটা কোম্পানি গিফট পাঠিয়েছে, একটা গুডিজ আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই রাকেশ ভাই।
হ্যাঁ, একদম গিফট হ্যাম্পার আছে একটা।
ও দিঘা দি একদম গিফট হ্যাম্পার, এটা শুধু কোম্পানির জন্য, কাস্টমার যারা যারা পারচেস করবেন।
হ্যাঁ, বাহ
অনেক জিনিস আছে, বসন্ত পঞ্চমী উপলক্ষে কোম্পানি পাঠাচ্ছে এটা, ঠিক আছে।
বাহ, অনেক জিনিস আছে, খাবার ফুড টুড অনেক আইটেম আছে।
অনেক জিনিস, অনেক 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 জিনিস আছে।
হ্যাঁ, আপনার মোবাইল নিয়ে যান, সাথে এই ফুড হ্যাম্প মানে গিফট হ্যাম্পার নিয়ে যান, তার সাথে এত কিছু অফার্স আছে যেটা আপনারা জানতেই পারলেন। এস টোয়েন্টি ফোর আলট্রার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন S twenty five ultra, তাই তো?
even S twenty four থেকেও সস্তায় পড়ছে হিসাবে দেখতে গেলে। এখন এস টোয়েন্টি ফোর আলট্রা দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, এস টোয়েন্টি ফাইভের দাম হচ্ছে এক লাখ তেইশ হাজার টাকা, প্লাস পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন না।
হ্যাঁ, হুম,
এস টোয়েন্টি ফোর আপনি যদি নেবেন তাহলে দুশো ছাপ্পান্ন পাবেন এক লাখ তিরিশে,
দুশো ছাপান্ন, তাহলে অনেকটা সস্তায় পাচ্ছেন ওর থেকেও।
অনেক সস্তা
তো একদম আপগ্রেডেড মোবাইল নিউ ফিচার্সের সাথে লঞ্চ করে দিল আজকে। স্যামসাং এর মোবাইল যারা নেবেন ভাবছেন, আমার মনে হয় স্যামসাং কে সবাই ট্রাস্ট করেন, একটা এরকম কোম্পানি মানে যেটা চারিদিকে ছড়িয়ে আছে, সবাই প্রান্তে প্রান্তে নাম জানেন।
একদম। স্যামসাং হচ্ছে ইউনিভার্সাল কোম্পানি, সব থেকে পুরনো কোম্পানি।
হ্যাঁ, একদম
পুরনো অনেক কোম্পানি ছিল, মাইক্রোম্যাক্স ছিল, নোকিয়া ছিল, সবাই তো উঠে গেল, কিন্তু স্যামসাং এখনো নিজের জায়গাটা বানিয়ে রেখেছে।
ঠিকই ঠিকই,
যেহেতু কাস্টমারদের সাথে নিজেকে চেঞ্জ করতে পেরেছে, ফিচার্স প্রোভাইড করাতে পেরেছে, আর কোয়ালিটি তো নো ডাউট, আনডাউটলি স্যামসাং দেখবে সবার বাড়িতে একটা না একটা স্যামসাং ফোন কিন্তু থাকে, স্যামসাং থেকে হচ্ছে, যেহেতু স্যামসাং এর নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি ভালো, ঠিক আছে।
হ্যাঁ একদম। আমি এখন যে লাইভটা দেখছেন এটাও স্যামসাং থেকে হচ্ছে। হ্যাঁ
তো স্যামসাং আলটিমেটলি নো ডাউট, মানে যতই কোম্পানি আসুক বা যাক, স্যামসাং থাকবে, এটা চিরকাল থাকবে, আছে আর থেকেই যাবে, একে আর কেউ উঠাতে পারছে না।
ঠিকই, একদম
আর যা বিল্ড কোয়ালিটি, যা কোয়ালিটি দিচ্ছে, মানে এর তো ট্যাক্কর দেওয়ার মতন অন্য কোনো কোম্পানি নেই আশেপাশে।
ঠিকই। মোবাইলটা একটু সামনে থেকে সবাইকে দেখিয়ে দিই কেমন করেছে।
একদম একদম একদম
এই দেখুন, এই হচ্ছে সেটটা এস টোয়েন্টি ফোর আলট্রা যেরকম অনেকটা S twenty five five ultra অনেকটা ওরকম, কিন্তু ওয়েটটা এর থেকে একটু কম, একটু লাইট ওয়েট আছে, বেশ লাইট ওয়েট আছে এবং হ্যাঁ ঠিকই ঠিকই, খুব সুন্দর কিন্তু সেটটা।
একদম কম। এস টোয়েন্টি ফোর থেকে অনেকটাই লাইট ওয়েট আছে, প্লাস টাইটানিয়াম বডি দিয়েছে, টাইটানিয়ামের রেট দিয়েছে, অনেক জিনিস ভালো আছে এর মধ্যে। কিন্তু
যারা ভাবছেন নেবেন, কি কি কালার এসছে আগে বলে দাও।
কালার আছে তোমার টাইটানিয়াম, এটা ব্লু সিলভার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, each and every colour with each and every variant সব কিছু পেয়ে যাবেন
হুম hmm কল্পনা শুভম প্রামাণিক কমেন্টস করছেন top model S twenty five, ঠিকই বলেছেন। অফার প্রাইসটা উনি জিজ্ঞেস করছেন।
একদম। অফার প্রাইস হচ্ছে এক লাখ তেইশ হাজার টাকা। আপনি স্টোরে আসুন, আপনার জন্য যদি আপনি Bengal Dot Com থেকে দেখে আসছেন, নিশ্চয়ই আমরা আর কিছু না কিছু আপনাকে স্পেশাল অফার করবোই, ঠিক আছে।
হুম
আর সব থেকে বড় জিনিস কি বলুন তো, টপ ভেরিয়েন্ট আছেই, আপনি দুশো ছাপ্পান্ন জিবি টাকা দিয়ে কিন্তু পেয়ে যান পাঁচশো বারো জিবি, এক লাখ তিরিশ হাজারে আপনি পাচ্ছেন পাঁচশো বারো জিবি, আরো ন হাজার টাকা কিন্তু আপগ্রেড আছে, ঠিক আছে।
হুম হুম একদম
তো অফার নো ডাউট অনেক বেশি অফার আছে, এটা হাতছাড়া কিন্তু করা যাবে না
ঠিকই। তো যারা ভাবছেন এখনই বুকিং করুন, এখন প্রি বুকিং এর অফারটা চলছে সেভেন্থ ফেব্রুয়ারি অবধি, এর মধ্যে কিন্তু আপনারা স্পেশাল অফার যেটা পাচ্ছেন সেটা বলে দাও।
একদম। স্টোরেজ আপগ্রেড আছে, আপগ্রেড অফার আছে, প্লাস বাডসে অফার আছে, ওয়াচে অফার আছে, মানে অফার আর অফার, অফার আর শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
প্লাস আকাশ টেলিকম নিলে তো আকাশ টেলিকম জানেন অফারের জন্য বিখ্যাত, আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য আকাশ টেলিকম আজকে এই জিনিসগুলো দিতে পেরেছে।
একদম
তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন চলে আসুন আজকে আকাশ টেলিকমে।
ঠিকই,
ফোনের অফার কিন্তু খুব লিমিটেড আছে, কিন্তু হ্যাঁ ভাইদের ভালোবাসা আনলিমিটেড আছে, তো দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
একদমই। এস টোয়েন্টি ফোর আলট্রাও খুব ভালো, ভীষণ ঝড়ের মতো আর কি পপুলার হয়ে গেছে।
একদম।
এখানে দেখুন, এখানে কিন্তু যে সেটগুলো বাকি ছিল, I mean Galaxy Z Fold six বা জেড ফ্লিপ সিক্স, এগুলো তো ভীষণ চলেছে। এবং তারপরে এস টোয়েন্টি ফোর আলট্রা এলো, তার আগেই এসেছিল বোধহয়, যাই হোক, তো আগে এসেছিল।
এস টোয়েন্টি ফোর আলট্রা আগে এসেছিল, তারপরে ফোল্ড ফ্লিপ এইগুলো এসেছিল।
হ্যাঁ, ফোল্ড ফ্লিপ, মানে প্রত্যেকটা মোবাইল একদম আলাদা আলাদা টাইপসের ফিচার্স নিয়ে আসে প্রত্যেকবার, এবং এই মোবাইলটাও একদম আরো আপগ্রেডেড। তো এটা আপনার, আমার মনে হয় অনেকেই ওয়েট করছিলেন যখন থেকে অ্যানাউন্স হয়েছে যে এটা আপডেট।
সব থেকে বড় জিনিস কি এর যা সেল, এখনো আমরা কাস্টমার ডিমান্ড কিন্তু ফুলফিল করতে পারছি না।
হ্যাঁ হুম
আজকে সোমবার, সব থেকে বড় জিনিস, আজকে কিন্তু বেনাচিতি মার্কেট বন্ধ থাকে।
হ্যাঁ, বেনাচিতি মার্কেট বন্ধ থাকে, এটাই
আজ আমাদের দোকান খোলা আছে শুধু এই মডেলের জন্যই।
তাই
সকাল থেকে না না করে আটটা থেকে নটা আমরা ফোন এটা সেল করে দিয়েছি। এখন আপাতত আমার প্রি রিজার্ভ করেছিলেন, ওনারা অফার পেয়েছেন ভালো, মানে দুশো ছাপ্পান্ন, মানে দুশো ছাপ্পান্ন দাম হচ্ছিল এক লাখ তিরিশ, ঠিক আছে, আর পাঁচশো বারো দাম ছিল এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
তাই প্রি রিজার্ভ করেছিলেন ওনারা। হ্যাঁ হুম আচ্ছা
ওখান থেকে প্রি রিজার্ভ করে যারা যারা অফার পেয়েছেন নো ডাউট ওনারা অনেক খুশি হয়ে নিয়ে গেছেন, ঠিক আছে।
আচ্ছা,
আর সকাল থেকে অনেক মানে রাশ ছিল, এখন তো একটু ফাঁকা আছে যেহেতু স্টক এখন নেই, আর আধ ঘন্টার মধ্যে কিন্তু আবার স্টক ফিলফিল হচ্ছে। যারা যারা ভিডিও দেখছেন আকাশ টেলিকম ওপেন আছে আপনাদের জন্য, চলে আসুন আজই আকাশ টেলিকমে।
এই তো কল্পনা শুভম প্রামাণিক মহোদয় নেওয়ার আছে ওনার, বলছেন মোবাইল সব লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে এটা ঠিক বেনাচিতি রাহি হোটেলগুলিতে। আপনি যদি বেনাচিতি এসে আমাকেও যদি কল করবেন, বেনাচিতি যে কোনো লোকেশনে এসে কল করবেন, আপনাকে আমি পিক করে নেবো। নাম্বার হচ্ছে আমার nine eight five double one two one seven three five. আবার রিপিট করছি, nine eight five double one two one seven three five. বেনাচিতিতে এসে যে কোনো লোকেশনে কল করবেন, বললাম ভাই এই পজিশনে আছি, এই লোকেশনে আছি, আপনাকে আমি ঠিক পিক করে নিয়ে নিজের দোকানে চলে আসবো। আর আমরা গুগল ম্যাপসে তো আছি, জাস্ট গিয়ে সার্চ করুন আকাশ টেলিকম বেনাচিতি, আপনি একদম আমার দোকানে লাইভ লোকেশন পেয়ে যাবেন গুগল ম্যাপসে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে নাম্বার তো দেওয়া আছেই, কল করবেন একদম।
একদম। Durgapur এর আর একদম যে নাচন রোড মানে মেন মার্কেট যেটা, আপনারা যখন প্রান্তিকা দিয়ে আসছেন লেফট সাইডে পড়বে হোটেল রাহি গলি এটা, আর মেন রোডের অপোজিটে আপনারা দেখতে পাবেন আরিহান যে শপিং বড় স্টোরটা আছে সব, তো আপনারা ওখান থেকে ঠিক উল্টো দিকের গলিটায় চলে এলেই এটাই হোটেল রাহি গলি, এবং জাস্ট কিছুটা এসে বাঁ দিকে আকাশ টেলিকম দেখতে পাবেন। আমরা শুরুতেই লোকেশনটা দেখিয়েছি আপনাদের সুবিধার জন্য, পারলে ভিডিওর প্রথমটা একটু দেখে নেবেন। এছাড়াও গুগল ম্যাপ লিঙ্ক তো উনি বলেন গুগল ম্যাপে পেয়ে যাবেন, আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন।
একদম একদম
তার সাথে সাথে অ্যাড্রেস, ফোন নাম্বারটাও কিন্তু আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি। ওকে, ক্যাপশনটা একটু চেক করুন, দেখুন নাম্বারটা আছে। যদি কোনো সমস্যা হয় চলে আসুন, বলে বলেই দিলেন যে পিক করে নেবে আপনাদেরকে।
সমস্যার তো কোনো ব্যাপারই নেই, জাস্ট কল করবেন, বললাম ভাই এই পজিশনে আছে, এই লোকেশনে আছে, বাস।
হ্যাঁ ঠিকই।
আমাদের দোকানে যারা দাদা ভাইরা আছেন আপনাকে যাবেন ওখান থেকে পিক করে দোকানে নিয়ে চলে আসবেন।
আচ্ছা একটু বলে দিই, এই তিনটে।
হ্যাঁ।
হ্যাঁ,
এটা মানে এখনকার টাইমে সব থেকে লাইট ওয়েট আর সব থেকে স্লিম ফোন, ঠিক আছে?
হুম, যারা একদম স্লিম এবং লাইট ওয়েট চাই তাদের জন্য এস টোয়েন্টি ফাইভটা ঠিক আছে।
হ্যাঁ একদম। প্লাস এই ফোনে কিন্তু চব্বিশ মাসের ইএমআই আছে, সব থেকে প্লাস পয়েন্ট।
তাই চব্বিশ মাসের ইএমআই?
আলট্রাতে কিন্তু চব্বিশ মাসের ইএমআই নেই আপাতত, ইন ফিউচার আসবে, কিন্তু ছ সাত তারিখ অবধি আলট্রাতে ইএমআই চব্বিশ মাসের নেই, ন মাস ম্যাক্সিমাম আছে।
হুম,
কিন্তু এস টোয়েন্টি ফাইভে চব্বিশ মাসের চব্বিশ মাস অবধি ইএমআই আছে, no cost E M I, zero down পেমেন্টে।
আচ্ছা,
টাকা নেই কোনো ব্যাপার নেই, আকাশ টেলিকম আছে, আসুন জিরো ডাউন পেমেন্ট নিয়ে যান, চব্বিশ মাসে বিন্দাস ইএমআই চালান, খুব কম ইএমআই কস্ট পড়বে, যেহেতু চব্বিশ মাস লং টেনের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম,
ফিচার্স কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, এর হয়তো দাম কম কিন্তু processor same Snapdragon eight elite, দাম ছোটা প্যাকেট বড় ধামাকা।
একদম,
ক্যামেরা কোয়ালিটির মধ্যে কোনো কম্প্রোমাইজ নেই, ক্যামেরা, প্রসেসর, ব্যাটারি সব এ টু জেড খুব ভালো দিয়েছে এর মধ্যে,
হুম। শুধু তো ফটো তুলে দেখালো, কিন্তু ভিডিও ক্যামেরা তো আপনারা যখন রেকর্ডিং করবেন নয়েজ কিন্তু রিমুভ হয়ে যাবে।
একদম একদম আছে।
হ্যাঁ, এটা একদম নয়েজ রিমুভ ফোন। মানে আপনারা অনেকে ব্লগিং করেন, ভিডিও রেকর্ড করেন, অনেকেই কিন্তু এখন শখও আছে অনেকের যে আমরা ভিডিও শ্যুট করব, তাদের জন্য এই মোবাইলটা একদম বেস্ট, কারণ নয়েজ একদম রিমুভ হয়ে যাবে এই মোবাইলটা দিয়ে রেকর্ড করলে। ব্যাকগ্রাউন্ড কোনো সাউন্ড আসছে, কোনো মিউজিক বাজছে, সেটাকেও কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। আপনারা কথা বলছেন, কোনো ভ্লগিং করছেন, তাতে আপনার সাউন্ড একদম ক্লিয়ার আসবে। এত কিছু ফিচার্স আছে।
অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন কি হয়, যখন আপনি কোনো ব্লগিং করছেন বা রেকর্ডিং করছেন, ওটা পুরো এনহ্যান্স করে দেয়, আশেপাশে নয়েজগুলো আসবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম
প্লাস এর মধ্যে একটা স্টেজ মোড বলে অপশন আছে, ধরুন কোনো দূরে, মানে Durgapur উৎসব হলো কিছুদিন আগে, তো অনেক গ্যাদারিং ছিল, অনেক ভিড় ছিল, আপনি ধরুন একটা পজিশনে থেকে রেকর্ডিং করছেন, তো আপনি জুম করার পর যদি একটা মেন অবজেক্টকে ক্যাপচার করেন, শুধু ওর ভয়েসটা কিন্তু ক্যাপচার হবে, আশেপাশে আর কোনো ভয়েস কিন্তু শোনা যাবে না।
হুম হুম হুম, বাহ,
এটাই হচ্ছে স্যামসাং এস সিরিজ আর স্যামসাং আলটিমেট সিরিজ। আর সব থেকে বড় জিনিস আপনাকে বলি, এটা তো S twenty four, S twenty five sorry, সব থেকে ছোটো মডেল স্টার্টিং প্রাইস, কিন্তু এর মধ্যেও আপনি যখন ভিডিও রেকর্ড করবেন এইট কে সাপোর্টেবল আপনি পেয়ে যাবেন।
হুম,
দেখেন এইট কে এই বাড়িটা আর অন্য কোনো মডেল নেই, ঠিক আছে।
বাহ, ঠিকই
ফোর কে মধ্যে সিক্সটি এফপিএস দিয়েছে, আপনি জাস্ট একবার পিকচার কোয়ালিটি চেক করুন, আলট্রা পিকচার আছে, ঠিক আছে। নয়েজ ক্যান্সেলেশন আছে, প্রসেসর ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো, টাইটানিয়াম ফ্রেম, মানে এ টু জেড কোম্পানি যা যা মানে আমরা ভাবতে পারি কোম্পানি অলরেডি এর মধ্যে দিয়ে দিয়েছে।
সব দিয়ে দিয়েছে।
এআই টু পয়েন্ট ও আছে। এআই কাজটা আমরা যে এআই এতবার করে বলছি, এআই মেইন কাজটাকে জানেন, এর মধ্যে এআই ট্রান্সলেটর আছে। আপনি ধরুন কারোর সাথে বাংলায় কথা বলছেন, আর ওর কাছে যদি সেম স্যামসাং এস সিরিজের ফোন থাকে, ও যদি হিন্দি সেট করে রেখেছে, আপনি বাংলা বলবেন, ও কিন্তু হিন্দি শুনতে পারবে, ও ওখান থেকে হিন্দি বলবে, আমি কিন্তু বাংলা শুনতে পারবো।
হুম
তো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আর থাকবে না, যেহেতু শুধু এস টোয়েন্টি ফাইভ সিরিজের জন্য এস টোয়েন্টি ফোরও এআই ছিল, ওটা এআই ওয়ান পয়েন্ট জিরো ছিল, এটা টু পয়েন্ট জিরো আছে।
হুম হুম হুম, বাহ, অনেকটা অ্যাডভান্স, রাইট।
তো অ্যাডভান্স অনেকটাই ফিচার্স করেছে, অফারটাও খুব ভালো করেছে, প্লাস চব্বিশ মাসের ইএমআই আছে দাদা, একদম চব্বিশ মাসের ইএমআই আছে,
চব্বিশ মাসের ইএমআই আছে এর মধ্যে একদম। তো যারা ভাবছেন স্যামসাংয়ের S twenty five, S twenty five plus বা এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেবেন, অবশ্যই যোগাযোগ করুন আকাশ টেলিকমে। আমি আকাশ টেলিকমের আবার বলছি, অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আর একটু আগে যারা কমেন্টস করছিলেন, যেমন কল্পনা শুভম প্রামাণিক, আমার মনে হয় আপনার নেওয়ার আছে, তো আপনি অবশ্যই চলে আসুন, যত তাড়াতাড়ি ভিজিট করবেন ভালো হবে। আপনারা এখানে এসে অ্যাভেলেবেল মোবাইলগুলো পেয়ে যাচ্ছেন, সাথে এখন অফারটা যেহেতু আছে প্রি বুকিংয়ের জন্য, যে অফারটা ছিল সেটা এখনও রেখেছে। তো যদিও বুকিং এখন হাতে মোবাইল দিয়ে দিচ্ছে, আপনাদের কাছে স্টক আছে তো?
একদম ইনস্ট্যান্ট এখনই
একদম। তো ইনস্ট্যান্ট আপনারা হাতে মোবাইল পেয়েছেন, কিন্তু তার সাথে প্রি বুকিং অফারটা সাথে পাচ্ছেন।
একদম
হ্যাঁ, তো ছয় সাত তারিখ অবধি এই অফারটা থাকছে, কিন্তু আকাশ টেলিকমে আসুন না, অফারই অফার থাকে।
অফারই অফার থাকবে একদম।
একদমই তাই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কোনো রকম কিছু এনকোয়ারি থাকে আপনারা জানাবেন, মানে আমাদেরকে কমেন্টস করুন, ওনারা রিপ্লাই দিয়ে দেবে, বা আপনারা ডিরেক্ট কন্ট্যাক্ট করুন আকাশ টেলিকমের সাথে। স্যামসাং এর প্রত্যেকটা মোবাইল যেমন একদম ইউনিক হয়, এইবারেও যে মোবাইলটা লঞ্চ করলো আজকে, I mean Saraswati পুজোর দিন, একটা বিশেষ দিন, সেই দিনেই তো আপনারা একদম ভরসা করতে পারেন চোখ বন্ধ করে। আমার মনে হয় আলাদা করে বলার কিছু নেই। যারা এই মোবাইলটা কিনবেন ভেবেছেন, অলরেডি গুগলে মনে হয় হাজারবার সার্চ করে ফেলেছেন তার ফিচার্সগুলো এবং কিনবেন ডিসাইড করে নিয়েছেন, অনেকে প্রি বুকিং করে ফেলেছিলেন। কিন্তু আমি বলবো যারা এখনো করেননি অথচ ভাবছেন এরকম একটা মোবাইল আমার দরকার, দেরি না করে সরাসরি চলে আসুন বা বুকিং করুন। ফোন নাম্বারও আছে, ফোন নাম্বারও বুক করা যাবে, ফোন করে একদম ফোন কথা বলে চলে আসুন। আর একদম দুর্গাপুরের বেনাচিতির আকাশ টেলিকমে, আকাশ টেলিকমের ডিটেলস তো দিয়ে দিয়েছি, বহুবার এসেছি, বহুবার Bengal Dot Com থেকে আপনারা এই স্টোরটাকে দেখেছেন, এসেছেন, প্রচুর মোবাইল কিনে গেছেন, কি কিনেছেন তো প্রচুর।
অনেক অনেক, মানে বেঙ্গল ডট কমে মানে খুব বেশি সাপোর্ট আছে। বেঙ্গল ডট কমে যারা অডিয়েন্স ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আবার একটা নতুন সিরিজ নিয়ে চলে এসেছি, বাস আপনাদের কমই আছে। আজই আকাশ টেলিকমে চলে আসুন, অফার তো আছেই।
হ্যাঁ, আসুন, অফার নিয়ে যান, গিফট ভাউচার আছে, স্যামসাং থেকে এটা দিচ্ছে, বেশ ভালো ভালো জিনিস, এরকম অনেক কিছু পাবেন আপনারা। সবাই আসুন এবং নতুন বছরে নতুন মোবাইলের সাথে এনজয় করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং নিয়ে যান মোবাইল আকাশ টেলিকম।
একদম আকাশ টেলিকমে চলে আসুন।
টাটা।